দেশে আছে এমন পরিস্থিতিতে BNP র লোকেরা তোমরা ভাইবো না সাধারণ স্টুডেন্টদের সাথে তোমরা যুদ্ধ কইরা তোমরা দেশটার আবার হাতে নিবা বা তোমাদের হাতে আমরা ছাইড়া দেবো, না, কখনোই না। সবারই চেনা আছে। আমরা এমন এক মুখ চাই, এমন এক রাষ্ট্র ক্ষমতাধর ব্যক্তিকে চাই যে দেশটাকে শান্তি এনে দিতে পারবে। তোমরা আবার স্টুডেন্টদের সাথে মিশা এটা ভাইবো না কখনো যে তোমাদের হাতে দেশটার আবার আমরা ছাইড়ে দেবো, কখনোই না। সবারই চেনা আছে। BNP আওয়ামী লীগ বুঝি না, আমরা বুঝি শান্তি, আমরা বুঝি সমৃদ্ধ, আমরা বুঝি পাশাপাশি পথ চলা। তবে হ্যাঁ, তোমরা সাধারণ হতে পারো, সবাই সাধারণ হয়ে বাঁচতে পারো, সাধারণভাবে তোমাদের দাবি দেওয়া, তোমাদের মিছিল মিটিং করতে পারো। তোমরা কখনো কোনো দল কেন্দ্রিকভাবে মনস্তব করো না। তোমরা আবার ভাইবো না তোমরা ক্ষমতায় যাইয়া আবার তোমরা দাঁড়াই যাবা, তোমাদের বিরুদ্ধে আবার আমরা আবার রাজপথে নেমা মিছিল মিটিং করবো। আমরা এই মিছিল মিটিং চাই না, আমরা চাই সাধারণ জীবন, সাধারণ মানুষ সাধারণ জীবন চাই। হ্যাঁ, তোমরা হয়তো সুযোগ পাইছো এই সরকারকে এখন নামাবার, হ্যাঁ নামাও, যদি সরকার খারাপ হয় নামাও, কিন্তু তোমরা এটা ভাইবো না তোমরা আবার যাইয়া আমাদের মাথায় নুন দিয়ে এরকম বড়ই খাবা, তোমরা আবার তোমাদের মতো দেশ চালাবা, তোমাদের মতো আবার তাংফাং করবা। সবারই চেনা আছে, আমার ভাই তোমার ভাই কোনো বাইরে বিশ্বাস নাই। হুম, তোমরা এটা কখনোই কল্পনা করো না। সাধারণ হইয়া যাও, যত মানুষ আছো দেশে সাধারণ হইয়া যাও। আমি কোনো দল বুঝি না, দল বল নির্বিশেষে আমি বুঝি শান্তি। দেশটা, এই দেশটায় শান্তি বিরাজমান করুক বাংলাদেশটা, এটাই চাই আমরা সবাই, ঠিক আছে? যে যাই করো, এরকম নেতা হওয়ার উদ্দেশ্যে নিজেদের ক্ষমতা, নিজেদের দল ক্ষমতা নেওয়ার উদ্দেশ্যে পাইতেরা চালাইও না। নিজেদের দল ক্ষমতা থাকায় তোমরা ক্ষমতা দেখাইও না। হুম, আমি কোনো দল বুঝি না, উভয় দলকেই বলছি। তোমরা ভাইবো না দলে আছো তাই বলে যা খুশি মন চায় তা করবা না, আসলে বিবেক দিয়ে সব কিছু করা দরকার। ক্ষমা একটি মহৎ গুণ, ক্ষমা করতে শেখো। সাধারণ বিশৃঙ্খলায় তোমরা এরকম বুলেট বোমা ছুঁড়ো না, আদমকে মারো না, আমরা আদম জাত, এই আদমকে মারো না। সব কিছুই হয় সমঝোতায়, এই সমঝোতাকে দূরে ছুঁড়ে ফেলে তোমরা বুলেট বোমা নিক্ষেপ করো না। সরে আসো ওই পথ দিয়া, যে পথ তোমাকে ধ্বংস করবে, দেশকেও ধ্বংস করবে। আজ ক্ষমতা আছে বলে তুমি যা মন চায় তা করতে পারো না, কখনোই না। আর আর যারা ক্ষমতায় নাই, তোমরা ক্ষমতায় যাওয়ার জন্য সাধারণ মানুষকে লাঠিয়াল হিসেবে ব্যবহারও করতে পারো না, কখনোই পারো না। তবে হ্যাঁ, অন্যায়ের বিরুদ্ধে সবার দাঁড়াতে হবে, অন্যায়ের বিরুদ্ধে সবাই কথা বলতে পারো, তবে কোনো স্বার্থ হাসিলের জন্য না। তোমরা আবার সাধারণ স্টুডেন্টদেরকে লাঠিয়াল হিসেবে ব্যবহার করে যে তোমরা আবার ক্ষমতা যাবা, সেই আশা কখনো রাখো না। তোমরা গেলে তোমাদেরকেও এরকম নামানো হবে, তোমাদেরকে তোমাদের সাথে এরকমটা করা হবে। কারণ দেশের মানুষ এখন সচেতন, সবাই বুঝতে শিখছে, জানতে শিখছে আসলে দেশটা কিভাবে চালানো উচিত, একটা দেশে কিভাবে কি আইন শৃঙ্খলা রাখা উচিত, মানা উচিত, এগুলা মানুষ এখন কম বেশি বুঝে। তোমরা নিজেদের ইচ্ছে মতো আইন তৈরি করবা, নিজেদের ইচ্ছে মতো চলবা, নিজেদের ইচ্ছা মতো দেশটাকে যেদিক মন চায় ওদিক নিয়ে যাবা, হবে না, কখনোই হবে না। হুম হুম এখন অন্যায়ের প্রতিবাদ করার রক্ত গরম হওয়ার মানুষ পৃথিবীতে অনেক আছে। এখন যুব সমাজ এখন সচেতন, অনেক সচেতন। পাইতেরা চালায়ও না, ক্ষমতায় যাওয়ার জন্য পাইতেরা চালায়ও না, ক্ষমতায় জোর করে থাকার জন্য পাইতেরা চালায়ও না। ফিরে যাও। তোমরা যে ধর্মেরই হও, প্রতিটা ধর্মই সুশৃঙ্খল, ভালো কথা বলছে। ধর্ম মনে নিয়ে তোমার রাজনীতি করো, ধর্ম মনে নিয়ে তুমি তোমার কর্মস্থল পরিচালনা পরিচালনা করো। মাত্র দুদিনের জীবন, আর কতকাল করবে? হয়তোবা লাখ দশে বিশ পঞ্চাশ কোটি টাকা কামাইবা, তারপরে তোমারও বয়স একটা সময় ঘনিয়ে আসবে, তুমি আশি বছরের ষাট বছরের বৃদ্ধ হবা, বৃদ্ধ হবা। হ্যাঁ, তারপরে কি লাভ? ভালো কিছু দিয়ে যাও, ক্ষমা করতে শেখো। ক্ষমা সবাই করতে পারে না। জীবনকে বাজি রেখে যদি মনে করো তুমি রাইট, তাহলে জীবনকে বাজি রেখে হলেও তুমি ক্ষমা করো। তুমি নিজে মারা গিয়ে হলেও ক্ষমা করো, তোমার নিজের লস হলেও ক্ষমা করো। ক্ষমা করতে শেখো। সাধারণ কিছুতেই বুলেট বোমা ছুড়ো না। আর একটি নেতার এটাই হলো সবথেকে মহৎ গুণ একটি নেতার, তাহলে তুমি নেতা হওয়ার যোগ্য। তুমি রাইট, তুমি বলতেছো আমি রাইট, আমি এই পক্ষ, আবার বিপক্ষ বলতেছে আমি রাইট, আমি এই পক্ষ। হানাহানি এতে বাঁচবে মাস্ট বি। এখন যে যে জায়গা থেকে তার ধর্মকে অনুসরণ করো, মনের ভিতরে ইনসাফ নিয়ে পরিচালনা করো জীবনকে। অনেক কষ্ট হবে জানি, কিন্তু তারপরেও বিশৃঙ্খলা সৃষ্টি করো না, বুলেট বোমা ছুঁড়ো না। সাধারণ বিশৃঙ্খলায় তোমরা এরকম মানুষের জীবনকে নির্মমভাবে হত্যা করো না। প্রতিটা জীবনেই আরও অনেক দিন বাঁচার স্বপ্ন দেখে, সেই স্বপ্নগুলোকে তছনছ করে দিও না।
ক্ষমতা থেকে ভাইবো না যা আছি মন চায় তা করব। আবার যারা ক্ষমতায় নাই তারা ভাইবো না ক্ষমতায় যাওয়ার জন্য লাঠিয়াল হিসেবে যাদেরকে মন চায় তাদেরকে ব্যবহার করব। কল্পনাও করো না। ক্ষমতায় যেই থাকো, দেশ চালাতে হবে তীরের মতো। সামনে আরো ভয়ঙ্কর দিন আসছে, আসতেছে।